না না, টার্কি না কি বলে, চীনা।
চীনা চীনা চীনা, এটা হচ্ছে অস্ট্রেলিয়া চীনা, এটা তেরোশো টাকা জোড়া আছে, এদিকে আছে আটশো টাকা জোড়া।
হ্যালো আমার প্রিয় বন্ধুরা, বহুদিন পর আজকে আমি হাটের ভিডিও নিয়ে আসছি। বন্ধুরা, এরপরেই কিন্তু আমি নেক্সট আপনার বাজিগার পাখি সম্পর্কে নিয়ে আমি আলোচনা করব। যেহেতু আমি একটু নিজস্ব কাজের জন্য ভিডিও আপলোড করতে পারছি না, আমার কাছে কিন্তু বহুত কন্টেন্ট রয়েছে তোমাদেরই দেওয়া, সেগুলো সেই সমস্ত বিষয়ে কিন্তু আমি ভিডিও করতে পারছি না। এই ভিডিওটা আমার করা ছিল, যেহেতু আমি শ্রীরামপুর পেট মার্কেটে গেছিলাম, তার জন্য কিন্তু এই ভিডিওটাতে আমি এনেছি। এই ভিডিওটা নিয়ে আসার কারণ হলো বন্ধুরা, আমি দেখাবো যে কত সুন্দর সুন্দর যে নতুন নতুন পাখিগুলো আমার চোখে পড়েছে তাদেরই ভিডিও করেছি এবং দাম এবং প্রাইস সম্পর্কে একটু বলার চেষ্টা করব। এইদিকে দেখুন বন্ধুরা, এটা পাইনঅ্যাপেল কুনুর। এই পাইনঅ্যাপেল কুনুরের দাম কিন্তু বন্ধুরা আপনারা তিন হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। খুব সুন্দর কোয়ালিটি রয়েছে। এই পাশে দেখুন, এটা এই পাখিটার নাম জানি না, কিন্তু আপনারা যদি শ্রীরামপুর পেট মার্কেটে আসেন তাহলে নিয়ে যেতে পারবেন। এই পাশেও দেখুন কত সুন্দর একটা পাখি রয়েছে, একদম টিয়া পাখির মতন দেখতে, কিন্তু টিয়া পাখি নয়। কি সুন্দর আওয়াজ করছে দেখতে পেয়েছেন। জানি না এই পাখিটা নাম কি, হয়তো এত তাড়াহুড়োর মধ্যে বন্ধুরা আমি নাম জিজ্ঞাসা করতে পারিনি, কিন্তু আমি যতটুকু জানি সেটুকু বলার চেষ্টা করব। দেখুন এইগুলো হলো সব আমার চোখে দেখা নতুন পাখি, ইউনিক কালার এবং ইউনিক দেখতে আমার কাছে। এই পাশে রয়েছে আপনার ককাটেল পাখি। ককাটেল পাখি কিন্তু বন্ধুরা আপনার ষোলোশো থেকে পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে ভালো গুড কোয়ালিটি পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আজ যে পাখিগুলো আমি দেখাচ্ছি, দেখুন এখানে আছে আপনার জেপি বদ্যি পাখি, দেখতে পেয়েছেন? জেপি বদ্যি পাখি কিন্তু আপনারা দু হাজার টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, বা পাঁচ হাজার টাকা হতে পারে। দেখতে পেয়েছেন? এই পাশে দেখুন, এই পাশে হোয়াইট ককাটেল পাখি আছে। হোয়াইট ককাটেল পাখি বিভিন্ন জনের কাছে, মানে বিভিন্ন দোকানদারের কাছে বিভিন্ন দাম রয়েছে। কোথাও দু হাজার টাকাও আছে, আবার কোথাও চোদ্দোশো টাকাও পেয়ার রয়েছে। এই দেখুন বন্ধুরা, এখানে সানকুনুর পাখি, কত সুন্দর সুন্দর সানকুনুর পাখিগুলো দেখতে পেলেন। সানকুনুর পাখির দাম কিন্তু বন্ধুরা আপনার একটু ছোট নিতে গেলে পনেরো হাজার থেকে কুড়ি হাজারের মধ্যে ভালো ভালো পাখি আপনারা পেয়ে যাবেন সানকুনুর। এবার সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। এখানেও দেখুন কত সুন্দর লাভবার্ড রয়েছে, একটা আপনার হোয়াইট এবং একটা গ্রিন এবং আপনার কমলা কালারের রয়েছে। পাখিগুলো দেখতে খুবই সুন্দর লাভবার্ড। আর এখানে বন্ধুরা সেটা সব থেকে আকর্ষণীয় বিষয়, দেখুন এখানে আছে ইংলিশ বাজিকার পাখি। এই ইংলিশ বাজিকার পাখি কিন্তু বদ্যি পাখির থেকে বড় হয়ে থাকে, মাথাটাও কিন্তু অনেক বড় এবং এই পেয়ারটার দাম আট হাজার টাকা আমাকে বলেছিল। যদি নিতে চাও তাহলে এই শ্রীরামপুর পেট মার্কেটে আসতে পারো। এবার যে পাখিটা দেখাচ্ছি বন্ধু, এটা হলো গোল্ডেন ফ্রিজেন্ট, এর দাম রেখেছিল তিরিশ হাজার টাকা। এই দেখতে পেয়েছেন, এই ছোটোটা হলো মেয়ে, আর এত সুন্দর কালার যেটা দেখতে পাচ্ছেন, এই যে এত সুন্দর কালার, এটা হলো একটা ছেলে পাখি, মেল গোল্ডেন ফ্রিসেন্ট পাখি, কত সুন্দর দেখুন বন্ধুরা। এই পাখিগুলো কিন্তু আমি নতুন দেখছি হাটে, অবশ্যই নিতে চাইলে শ্রীরামপুর পেট মার্কেটে কিন্তু আসতে হবে। এই পাশেও আপনার জিপি বাজিগর পাখি রয়েছে, কত সুন্দর কোয়ালিটির মধ্যে দেখুন, কিন্তু দাম আপনার কই বললাম বন্ধুরা পঁচিশশো টাকা থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকার মধ্যেও হতে পারে। সেটা পাখির কোয়ালিটি এবং রং এবং তার অ্যাক্টিভিটির উপরে নির্ভর করে এই সমস্ত দাম। এপাশেও রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সানকুনুর পাখি, আপনারা দেখুন সানকুনুর পাখির প্রাইসটা তো আমি বলেই দিলাম বন্ধুরা, পনেরো হাজার থেকে ষোলো হাজারও হতে পারে, আবার কুড়ি হাজারও বা পঁচিশ হাজারও হতে পারে, সেটা পাখির উপর নির্ভর করছে। আর আর এইদিকে লাভবার্ডের দাম বলতে গেলে বন্ধুরা দেখুন, আপনারা কিন্তু লাভবার্ড হাজার টাকা থেকে শুরু করে আপনার পাঁচ হাজার টাকার মধ্যেও কিন্তু আপনারা লাভবার্ড পেয়ে যাবেন। সেটা দাম হবে বন্ধুরা পাখির কোয়ালিটি এবং অ্যাক্টিভিটির উপরে এবং বিভিন্ন মিউটেশনের উপরে কিন্তু দাম হয়ে থাকে, মানে কম বেশি হয়ে থাকে। তাহলে আমার প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আমি যতটা পেরেছি দাম বলার চেষ্টা করেছি। তাহলে আমার প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি কোনো রকম ভুল বলে থাকি অবশ্যই ছোটো ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দিও। আবারও তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকো এবং ভালো।